যে কোনো টাইমে কেউ যদি বিপদে পড়ে অবশ্যই হেল্প করবেন, অনুরোধ রইল। টাকা পয়সা বড় জিনিস না, মানুষের হেল্প রইল বড় জিনিস। আজকে আমি বিপদে পড়ছি, কারণ আপনিও করতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ। টাকা লাগবে তো, টাকা ছাড়া, টাকা তো রাখি, সেল তো দাঁড়িয়ে থাকতাম না এখানে। টাকার জন্য তো দাঁড়িয়েছি, মানুষের সাহায্য চাইতেছে এখন। এখন কি আপনার তেল লাইনে যান? না থাক, তেল আনতে হবে না, আমার গাড়ির মধ্যে তেল ট্যাঙ্কি লোড আছে। না 100 টাকা দিলে আমি সামনে তেল লই নিতাম, আমরা আবার যদি আমরা কখনো দেখা হয় দিয়ে দিতাম। আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, সামনে তো 1 লিটার তেল লইতাম, যদি 100 টাকা দিতেন। আমি মানিব্যাগ ভুলে বাসায় চলে রাখি এসেছি। ও আচ্ছা ওকে, কষ্ট দিলাম আপনারে। দেখি চাচা আইতেছে একজন, কি অবস্থা কি কয়। আসসালামু আলাইকুম চাচা, আমি একটু বিপদে পড়ে গেছি, একটু হেল্প করতে পারবেন নি? আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন যদি একটু হেল্প করতেন।
তোলন যাবো
না 100 টাকা দিলে আমি সামনে তেল লই নিতাম, আমরা আবার যদি আমরা কখনো দেখা হয় দিয়ে দিতাম।
রুজি করতে পারি না।
আচ্ছা সরি, দেখি কি কয়, করেনি হেল্প। আসসালামু আলাইকুম, আমি একটু বিপদে পড়ে গেছি, একটু হেল্প করতে পারবেন নি? আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, সামনে তো 1 লিটার তেল হইতাম, যদি 100 টাকা দিতেন। আমি মানিব্যাগ ভুলে বাসায় চলে রাখি এসেছি। ও আচ্ছা ওকে, কষ্ট দিলাম আপনারে। জি দাঁড়াইছি, দেখি কেউ থেকে সাহায্য হয়নি,
কি সাহায্য?
দেখি না কেউ সাহায্য টাহায্য করেনি, কারণে দাঁড়াইছি।
আপনি তো বলবেন এই সাহায্য আমার দরকার।
না আপনি যেহেতু সাহায্য বলতে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, এই জন্য দাঁড়িয়ে রয়েছি, যদি কেউ সাহায্য করে তাহলে গাড়ির তেল ফুরিয়ে নিয়ে যাই।
দেন ভাই দেন দেন ভাই, সামনে তো আনি।
টাকা লাগবে তো, টাকা ছাড়া, টাকা তো রাখি, সেল তো দাঁড়িয়ে থাকতাম না এখানে। টাকার জন্য তো দাঁড়িয়েছি, মানুষের সাহায্য চাইতেছে এখন।
মুশকিল।
টাকা থাকলে তো আমি যে নিয়ে আসতে পারতাম এতক্ষণে। এখন দাঁড়াইছি, দেখি কেউ যদি দেয় সাহায্য করে আমারে। যাক অসুবিধা না, আপনারা যে আমার জন্য আগে আসছেন, আনিয়ে দিবেন বলছেন, এটাই যথেষ্ট। আপনারা কি করেন?
ঢাকায় কাজ করি।
আচ্ছা যাক, না আপনারা যে ওইখান থেকে আগে আমার কাছে আসছেন, জিজ্ঞেস করছেন।
ভাই ভাই, এটা কত?
125 টাকা 1 লিটার।
কই যাবেন বলে?
লাকসাম যাই আমি।
আটার সামনের দিকে আমি।
এই এটা এটা পাওয়া যাবে।
মনে না দোয়ানো আছে।
হ্যাঁ
এখন কি আপনার তেল লাইনে যান? না থাক, তেল আনতে হবে না, আমার গাড়ির মধ্যে তেল ট্যাঙ্কি লোড আছে। আপনাকে ধন্যবাদ। আমি আসলে চাইছি আর কি আপনারা কি কি বলতে চান, কারণ আপনি যখন আমার তেলটা আনি দিবেন, যদি আমি তেল টাকা না দিই আপনাকে কখনো,
মাফ করে দিবেন, আমরা মাফ করে দিব দেখা হলে।
হ্যাঁ না, আসলে এটা তো সবাই চায় না বা সবাই করতে চায় না। ধরেন না আমার তরফ, ধরেন ধরেন আমার তরফ থেকে দুইজনে দুইটা জুস খেয়ে যান।
লাগবে না
ভাই না ভাই,
না,
না দুইটা জুস খান না, নাহলে আমি মনে কষ্ট নিম। নেন দুইজন, না দুইজন দুইটা জুস নেন, না দুইজনের জন্য দুইটাই রাখছি, ঠিক আছে নি?
একটা না একটা ভাই, একটা।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, আর ভিডিও দেখেননি আপনারা?
আপনার তো দেখি না কখনো।
আচ্ছা সমস্যা নেই, কোনো এক সময় সামনে চলে আসবে আপনাকে ভিডিও, আপনাকে সামনে চলে আসবো ইনশাল্লাহ, দোয়া করিয়েন। ওকে, তো ভালো থাকিয়েন। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে।
বাড়ি কি আপনার ভাই?
আমার বাড়ি দৌলতপুর।
বলে
জি, চিনছেন নি?
আমি বাড়ি আমি।
আর আমি থাকি হলো লাকসামে।
আপনি এতক্ষণ ধরে খাওয়া দিলে দেখলাম কি রে যায় না।
হ্যাঁ, না আমি এসে দেখি কেউ আমার হেল্প করেনি, এই জন্যই। আরেকজনের টাকা দিয়ে গেছে নর্মালি 100 টাকা,
হুম,
100 টাকা একজন দিয়ে গেছে। ওকে, তো ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
ধন্যবাদ।
এরকম সম্ভব হলে যে কোনো টাইমে কেউ যদি বিপদে পড়ে অবশ্যই হেল্প করবেন, অনুরোধ রইল। টাকা পয়সা বড় জিনিস না, মানুষের হেল্প রইল বড় জিনিস। আজকে আমি বিপদে পড়ছি, কালকে আপনিও পড়তে পারেন, ঠিক আছে? ধন্যবাদ।
শহর ঢাকা শহরে গাড়ি চলাচলই বিপদ, গাড়ির যারা চলাচল করে তাদের জন্য
হ্যাঁ বিপদ, হ্যাঁ না বিপদ আপনার যে কোনো সময় আসতে পারে। শারীরিক গাড়িতে চলাচল করতেছেন, রাস্তায় একটা অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটতে পারে, স্বাভাবিক, তাই না?
একজনের সাহায্য করলে কি যেহেতু সাহায্য একজনের করছে এই জন্য।
এটাই। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে আপনাদের।